আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আসসালামু আলাইকুম।
আমরা তো ভালো আছি। আর প্রতিদিনের মতো একটা নিউ ব্লগ শুরু করলাম। তো ব্লগটা শুরু করলাম আমাদের বাসা থেকেই। আর আজকে দেখেন আমরা কত সুন্দর করে রেডি হয়েছি, একটা নিউ জামা পরছি। এই জামাটা আমার মানে এটা আমার যোগ্য না, আমি আমি ওর যোগ্য না, সরি, এই জামাটার যোগ্য না আমি অ্যাকচুয়ালি। তারপরও আমি এই জামাটাকে পরছি কারণ আমার বড় ভাই আমাকে গিফট করছে, না পরলে ভালো লাগবে না ভাইয়ের কাছে।
হুম, আরেক বছর হয়ে গেছে গা।
হ্যাঁ, এক এক বছর হয়ে যেতেছে, এই জন্য হচ্ছে গিয়ে পরছি। যদিও আমি এটাকে মেরামত করছি, কিন্তু তারপরেও এটা আমার মানে আমার মানে হয় না কমফোর্টেবল ফিল করা, আমি ফিল করতে পারতেছি না,
না না না, বিষয় এটা না, বিষয় হলো কি, সবাই আছে কিছু কিছু ড্রেস পরে অভ্যস্ত না, তো শারমিন ওইটাই করছে।
অভ্যস্ত না। হ্যাঁ
ফার্স্ট টাইম মনে হয় এরকম পিছলা পিছলা কাপড় চোপড় পরলো।
মানে হ্যাঁ, এই টাইপের কাপড়ের জামা আমি প্রথমবার পরছি, এর আগে আমি পরি নাই। আর পরলেও সেটা খুবই মানে কম টাইমের জন্য। আর এটা তো তার থেকেও বেশি দামি, মানে এর আগে যেগুলো পরছি সেগুলোর থেকেও বেশি দামি জামা। তো এত দামি জামা আমি এর আগে কখনো পরি নাই, তো ফার্স্ট টাইম পরছি। কারণ হলো যাইতেছি বেড়াইতে, আর অলরেডি আজান দিয়ে দিছে। আমার মাথাটা একটু কাপড় দাও তো। হ্যাঁ, অলরেডি আজান দিয়ে দিছে। আর আমরা হলো বেড়াইতে যাচ্ছি আমার আমরা হলো বেড়াইতে যাচ্ছি আমার ছোট মামার বাসায়।
মাথাটা কাপড় থাকবো।
আমার ছোট মামার বাসায় আমাদেরকে দাওয়াত দিয়েছে। এই প্রথম আমাদের বিয়ের পরে।
চলো চলো চলো, আজান দিয়ে দিচ্ছে,
আজানের সময় এখন আর কি বলবো, তাই রেডি হয়ে চলে যাচ্ছি। সবাই সাথেই থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে সেফলি পৌঁছাইতে পারি ওইখানে যাইয়া। আর ওই যে বরাবরের মতনই আপনাদের ভাইয়া হইলো দেখেন দেখতেছে বাড়ি ঘর দুয়ার সবকিছু ঠিকঠাক আছে নাকি।
চলো তাড়াতাড়ি, নাইলে আবার ওই যে নামাজের জন্য দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের ওইখানে যাইয়া সে আবার যাবে নামাজে। আর এখানে আমাদের একটা ভালো মিষ্টির দোকান আছে, ওইখান থেকে আপনাদের ভাইয়া মিষ্টি প্লাস আম সবকিছু কিনে নিয়ে এসছে।
এটা হাতে নাও। হুম, মিষ্টি নিলাম, আম নিলাম।
তো এই তো মার বাসায় চলে আসছি।
খেলে পেট মোড়ানো দেবো গা,
তো আসার পরে শুনলাম আমাদের শারিফার নাকি বমি বমি আসতেছে, বমি বমি লাগতেছে।
পেট মোড়ানো দেবো গা।
তার হচ্ছে বমি কাটানোর জন্য জুস খাইতে হবে, সেজন্য তাকে জুস এনে দিলাম। আর মা ওরা এখনো কেউ রেডি হয় না, আমি আসছি মোটামুটি এক ঘন্টা হয়ে গেছে। ওই মহিলা এক ঘন্টা একটু হয়েছে। জি না,
একটা বাজাইছি,
আদা
ওই পুরো পুরো একটা বাজাই।
না একটা বাজার আগে সাড়ে বারোটা বাজাইছে।
এই ঘড়িতে পাঁচ মিনিট বাকি রাখতে আসছে, এই ঘড়িতে পাঁচ মিনিট বাকি রাখতে আসছে। আমি বলছি পেলাম না।
আর এরা এখনো রেডি হইতে পারে নাই, সবাই রেডি হইব তারপরে যাইব। সারাফাত শারিফ এখন নিজে নিজে জুতা পরতে পারে, ওই যে শারিফা নিজেরটা নিজে অলরেডি পরে ফেলছে, সারাফাতও পরে ফেলছে। এখন আমরা রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাব।
এটা পছন্দ হুজুর না করবি।
থাক, পড়ছি তো পড়ছি, চল। হ্যাঁ,
এটা পড়তে গেলে তুই তুই যে গ্রাম গ্রামে যাওয়ার সময় পড়বি, আমাকে জমিনে যাওয়ার সময়।
কালকে তো কালকে তো ঠিকই পড়ে গেছে।
কালকে পড়ে গেছি, ভালো করছি। কালকে ওইটা পড়ে গেনি, কালকে ওইটা।
কোনাটা দু দু পাশ এক সমান করবি না, একটা মেলে রয়েছে।
এই যে সবাই হইলো আসছে এই বাসায়। আর বাসাটা এত ছোট হয়ে গেছে, মানুষ এত বেশি হয়ে গেছে যে কিস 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 করতেছে মানুষে।
আমরা তো যেরকম চেয়ে দেবো সেটা সুন্দর জায়গা
কই যা দাঁড়াইছে
একবার মেন ফ্রন্টে
রাস্তায়, কই দাঁড়াইছিল?
ওই গেটের সামনে
তা আমরাও তো গেটের সামনে দাঁড়াইছি।
কেনা গেছে
না, এই গেটেই, এই মোচরে গল্লির মোচরটার কথা কস না?
মসজিদে।
মিলন কাছে লইছিল চৌরাস্তা থেকে মিলন না,
ও
আমরা সামনে
না, আমরা ওই যে এর সামনে দাঁড়াইছি।
লালবাগ সাতা মসজিদ একটা লেখা আছে না, ওই জায়গায়
হ্যাঁ
এই যে চাস্তো বোনে হলো খাওয়াইতেছে, আর আমাদের জন্য এই যে এখানে খাবার রেডি
ওইটার সামনে না
একই কাছাকাছি, ওই সাইড থেকে সেম।
করবে,
দুই দিক দিয়ে ঢোকা যায় না,
খাবার রেডি করবে। এই যে খানা ডোলের ভিতরে খাবার, ওই মামানি আরো খাবার নিয়ে আসতেছে।
হ্যাঁ, এই সাইডটাই ভালো হয়।
এক এক করে সব আমরা এখন খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বের হয়েছিল যাবো, কারণ বাসাটা খুবই ছোট আর মানুষজন অনেক বেশি,
মেহমান বেশি, ছোট ছোট মেহমান বেশি।
ছোট ছোট মেহমান দিয়া ভরা।
সব ভেজে মেহমান, সব চালু, মানে খালি কান্নাকাটি লোক,
হ্যাঁ,
এত পরিমাণ কান্দতেছে
বিপ্লব আরে ফোন দিছে, হ্যাঁ কইছে রাইতে আইবো না।
পচা সব।
হ্যাঁ বিপ্লব ভাই রাইতে আইবো না কইলো,
তাহলে আমি দেখি কি করা যায়, মানে কাজ শেষ করা তো ফোন না রাখলে কিছু কয় না, সময় পাইব আর কি।
মানে হ্যাঁ কি রাইতে না দুপুরে? ও
কিন্তু সময় কেমন হিসাবে তো টাকার কথা না, এখন বলতে গেলে
এই যে জামাটা চাপাই না সুন্দর হইছে না, ছোট করা মনে হয় যে এটা আমি করছি ঘরে, মনে হয় যে ভালো টেইলার দিয়া করছি। কয় টাকা বেতন দিবি? তোর ওই বেতনে আমি কাম করবো না। বারো হাজার টাকা বেতন আমার হাতে মানছে। তোর কাছে যা যদি আমি কোনো বেনিফিট না পাই তাহলে আমি তোর কাছে কামে যাম। তুই তো আমার মাগনা রাখতেছিস, তুই আমার কামে রাখতেছিস কি?
বাইরে বারো হাজার, বাইরে এনে বিশ হাজার।
বাইরে না পনেরো হাজার নাহলে বিশ হাজার, তাইলে আমার নিবি।
ভালো দক্ষ কারিগর রাখলে তো ভাই আপনার দিতেই হইব।
ওরকম ওরকম তুমি আমার দিয়ে পারিশ্রমিক দিবা, তুমি ওরকম ডেলিভারি পাইবা।
তাইলে
হ্যাঁ, সবার বই
ওরে ওরে রাহিস।
আমারে আমারে তো রাখতে চা খাওয়ানোর জন্য।
হুম, সুতা কাটবা, অপারেটররা যেটি মাল বাইর করবো ওটি সুতা কাটবা।
ওই তো চা এনে দিতে হইব, পান এনে দিতে হইব, হ্যার পরে বয়ে বয়ে জুতা কাটতে হইব।
কি কাজ, মানে থ্রি পিসের আইটেম না সারে
মাইয়া গো বলা বলা তুই যাই নিয়ে আসবি না।
এই উপরে
আর কি বউ নাই, মাইয়া না থাকলে কি যে বউ তো আছে।
দাঁড়াও,
ফ্রি সাইজের বানাবি, মামা নিজের লইয়া পড়বো। পাবদা মাছ দিয়ে শুরু হয়েছে, তারপর বেগুন ভাজা, করলা ভাজি, তারপর চিংড়ি মাছের ভুনা।
আমার মোবাইল
করলা ভাজিতে চিংড়ি মাছ দিলে সেন কামে লাগতো। তারপর করলা, এই বাদাম ভর্তা, আর এটা কি মরিচ বাটা,
ভুলে গেছে কারণ না।
এটা কি লাউ ভাজি।
লাউ ভাজি,
মামানি রাতে লাউ ভাজি হেবি মজা হয়, কত লাগে মধুর মতন। খাইয়া দেখতো
বেগুন, পাবদা মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ,
ডাল বোনা। আহা আহা,
বসবে না মোবাইলে তো দেখে
কদু ভাজি, মোবাইল দেখতেই আছে, দেখতেই
করলা ভাজি,
এখনো কিন্তু মেন গুলো আসে নাই, আরো আছে।
আছে। ডাল চচ্চড়ি, এটা হলো
আপনারা এই জায়গায় শেষ মনে করেন না, আরো আছে।
যে ডিম,
এই যে দেখছেন, আরো আছে, আরো ওই দেখেন।
রুই মাছ, রুই না কাতল, রুই,
আজকে হ্যাঁ তোমাকে
আজকে মামানি পুরা জামাই বানাইছে।
শরীয়তপুরের রুই,
এই দেখেন সবাই।
আজকে খাইয়ে মেরে ফেলবে।
মামানি আজকে জামাই জামাই তো ভাই
শরীয়তপুরের রুই এটা ভাই, মাদার শরীয়তপুরের রুই, মাদারীপুরের লোক, সাপড়া মসজিদ বাজার।
ঠিকই আছে, নতুন জামাই
ও শরীয়তপুরের রুই নি?
হ্যাঁ,
হ্যাঁ
আর আইটেম কিন্তু আরো আছে, আপনারা ভাইবেন না আইটেম এখানেই শেষ, আইটেম আরো আছে।
মানে দেশি মাছ যখন লয়ে যাই
তো দেখেন কত আইটেম বা খাইবানি
এত কিছু কি কালকে রাতে কি রান্না শুরু করছেন মামানি?
সকালে এসে
সকালে বাজার করে আনছি, সকাল দিয়ে গেছি।
হয়েছে।
আমরা তো জম্মের কামে
তিনজন ঢুকে যাবো তাহলে।
সুতি আছে না,
আল্লাহ আমরা ব্যাটসম্যান।
গেলেছে।
সুতি জেনে আছে, এনে তো কামে রইব।
হ্যাঁ, ওই যে ওখানে বোন হলো
হ্যাঁ
হ্যাঁ দিচ্ছি।
এনে কি দিন তোরে
হ্যাঁ নে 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 নে, মোবাইল যেন পড়ে না,
মাথা
এনে মানে খাইতে দিবি? এনে ভাইয়া তোর দিন
বান্দাই দিই আমার।
না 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 মামা আমার সাথে বসে যান,
খাইতে থাকো মা।
বসেন মামা বসেন।
আর কি দিম তগো? আমি কি খাইবা? গরুর মাংস?
সামনে ওই পাশে যাই বহ যাও।
না
বালিশগুলো চাপায়া দিতে ভিতরে দেবে, ওই চিপাটা ঢুকে দিলে মানে ভালো হতো। শারমিন তো ওদিক দিয়া দিলে
না থাক, সমস্যা নেই, আমরা মায়েরা মায়েরা পরে বলবো।
হ্যাঁ করা এই কজন খায় পরে আমরা এই কজন বমন।
ডাল দাও ডাল।
লবণ দাও,
পরে পরে যাও তুমি।
শারমিন বহ
লবণ লাগবে তো,
কমনে ওই খাইলো।
বিলাল
এ লবণ দেন, লবণ দেন।
লবণ লাগবে। পোলাও তো লবণ কম আছে।
লবণ দিয়া খা।
মেডিসিন
তাহলে লবণ লবণ
মেডিসিন লবণ দেন।
মেডিসিন এখানে নাই, আমাদের করা হয় নাই।
মেডিসিন কে শেষ? আপনারা মেডিসিন বানায় বানায় রেখে দেন।
হয় এ ওই বাসা থাকতে আর কি সব শেষ
মাঝে মধ্যে বানাই।
দইনা আর কালিজিরা মিক্স কইরা
হয়েছিল, মিক্স করে বাইটটা
ও লবণের ডিব্বাটা কই রাখলাম?
ফাঁকি ফাঁকি
ব্লেন্ডার, মানে পানি ছাড়া ব্লেন্ডার করা হয়।
এনে কি লবণের এটা?
হ্যাঁ, ওই যে ফাঁকি করে রাখা ওটা, ওটাই তো মেডিসিন কয়।
মামা মামা তো বাইরে দেখতে পাচ্ছেন, ও আমাদের এখানে এত খাবার দেখলেন তো সব থাকতো কয়েল খাইবো, কয়েল খাবো না কয়েলের ছাই খাইবো, কয়েলের ছাই খাইবো।
ওই যে কি কয় দিন কয়লে ছাই খাইব।
এটা ভালো জিনিস কিন্তু, খা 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 ভাই খা। আর মাল লাগে কেমন করতেছ আর মাল লাগে। খাওয়া দাওয়া শেষ করছি, এখন হলো আমরা সবাই মিলা যাব ঘুরতে। ঘোরার জন্য রেডি হয়ে গেছি, বাচ্চারা বের হয়ে যাচ্ছে আগে আগে, বাচ্চার মায়েরা বের হচ্ছে পিছে পিছে। এই যে আরেক বাচ্চা, বাচ্চার মা আর মামি হলো এখনো বের হয় না, হবে। তো সবাই মিলা যাবে একটু ঘুরতে, ঘোরা শেষ হলে দেন হচ্ছে গিয়ে সবাই যে যার বাড়িতে চলে যাবে। এই ঘুরে গেলাম আমি আর বাসায় ঢুকবো না, ঠিক আছে? ওখান থেকে চলে যাবো। চল্লিশ, এই চল চল চল। তোর জুতা কই? মাহাদির জুতা কই? মাহাদির জুতা কই মামানি? মাহাদির জুতা?
আমরা আগে মুড়ি নিয়ে আসছিলাম।
হ্যাঁ তো আসলাম, আসার পরে দেখেন ধরে সারাফাত হারাই গেলে কিন্তু খুঁজে পাবো না তোমাদের। আজকে কিন্তু অনেক মানুষ, এত মানুষের মধ্যে হারাই গেলে আর খুঁজে পাবো না।
এটা চাই না এদিকে ভাই।
হুম, কাটাকে দেখেন বাচ্চাদের প্রবেশ পথ। ঢুকো ঢুকো, কি হয়েছে জুতা খুলে যায় বারবার। বাচ্চারা খেলতেছে দেখা ভাল লাগলো। আর এই যে বড়রা হচ্ছে এখনো পর্যন্ত ঢোকার রাস্তা খুঁজে পায় নাই। তোমরা কি এখনো রাস্তা খুঁজে পাচ্ছ না? এই বাচ্চার মায়েরা রাস্তা খুঁজে পাও না? পেয়েছো না? আর বাচ্চারা দেখছো আয়া ঢুইকা খেলতেছে।
সবাই একটা গোদ দাও,
দাও দাও গদ্দি তার মতো সুন্দর জায়গা। আপু গোলা দাও, একটা গোলা দাও, গোলা দাও।
সবাই করে এদিক দা, আমার ফলাই করে ওদিক দা। না আর অরণ হয়ে গেছে, ধরে আনতে যাই।
দেওয়ার থাকলে এমন টর হইতেই হয় না রে। ও দে আবার তো দেমি না বসে। ও দেন ওই যে
এই যে আমরা এই যে আমরা এই যে
কি খুশি সুন্দর খেলতেছে।
আর ওই যে পোলা যে করা ওই যে
এটা কি পোলা নাকি এটা?
কত মায়া দেখা ঠান্ডা।
না, ও তো মনে করেন প্রতিবন্ধী, এই কারণে কুলের মধ্যে ঢুকে পড়েছে। ও ঢুকে মাইয়া দেখ কি সুন্দর ফুল নিয়ে খেলতেছে, মার সাথে ঘুরতেছে।
এই যে একজন এক জায়গায় খাড়াই। শীতের সময় আরো ফুল ফোটে, ঠিক না?
সুন্দর। হুম,
না শরীর ঠান্ডা ভালো লাগতেছে না।
এ রে ও এক স্যার পরে জায়গাটা কত সুন্দর লাগতেছে।
বসো না।
হাঁটো হাঁটো, ওই যদি যাও। এই যে
উপরে উঠলে পানি নিয়ে পাও না।
এই যে আমরা হচ্ছে এখন তিনজনে মিলা যাব হচ্ছে ওই পাহাড়ে, তাই না?
এই যে আমার মতন জুতা। হ্যাঁ
হ্যাঁ, তোমার মতন জুতা।
হ্যাঁ,
সারাফাত অনেক কষ্ট করে পাহাড় পাইছে না?
ওই যে ওই যে ওই যে ওই যে আমার আম্মুরা আমি আর মাইলু।
ওই যে না, ওই যে আম্মু, সামিহার আম্মু। কেন ভয় করবে কেন? ভয় করার কিছু নাই বাবা।
কি সুন্দর।
আমাদের শারিফের হচ্ছে হালকা পাতলা ঠান্ডা লাগছে, এর জন্য ও শারিফ হচ্ছে ওর মার আঁচলের নিচে আছে, যাতে করে ওর গায়ে বৃষ্টি না পড়ে, কারণ হালকা ঝিরি বৃষ্টি নামতেছে, হালকা, একদমই হালকা।
ও আমার হাত ধরবে না, ও তো মাছ ধরবে।
ও একলা একলা আটবো। তো সব থেকে একটা দুঃখের বিষয় শেয়ার করি আপনাদের সাথে। দুঃখের বিষয়টা হইলো, আমরা আসছিলাম চারজন মহিলা, হ্যাঁ, এখন চারজন থেকে হয়ে গেছে তিনজন, কারণ হইলো আমরা একজন মহিলারা হারাই ফেলছি। মানে সে যে কই গেছে গা কইতেই পারে না। এই পর্যন্ত মানে দুইবার তিনবার ঘুরলা দিলাম পুরা জায়গা দিয়া, বাট তারা পাইলাম না। এখন সে কি আমাকে না পাইয়া বাসায় চলে গেছে, তারা ফোন দিছি, তার ফোনও বন্ধ। মানে সবকিছু মিলাইয়া একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়ে গেছে, মানে ভালো লাগার জায়গায় এখন বিরক্ত লাগতেছে। সারাফাত কই গেল?
এটা তো আমরা এখন জানি না, এটা তো আমি জানি না।
আর কি?